No no M P.
आओ इसमें
एक मिनट एक मिनट एक मिनट एक मिनट सर, एक मिनट सर, इसको लेंगे।
हाँ, कहाँ लगा ना?
আরে এটা,
चलो स्टार्ट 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 स्टार्ट।
आज आज पूज्य बापू
আরে আপনারা চুপ করুন, উনি বলবেন কি করে?
আরে ভাই, আপনি কথা বললে কে শুনবেন? আপনি নিজে শুনে নাকি? বাস চুপ করুন।
आज पूज्य बापू की जयंती है। kolkata में गांधी भवन जो एक ऐतिहासिक स्थल है, जहां पर पूज्य बापू आज़ादी के उस समय में रहे थे जब kolkata में बहुत एक बड़ी भारी मुसीबत के दौर से गुजर रहा था। उस समय पूज्य बापू ने यहाँ पर शांति की स्थापना की। आज सच्ची श्रद्धांजलि उनको है पूरे देश की तरफ से, और जिस तरह से आज उनके बताए हुए कदमों पर चलकर देश में स्वच्छता हो, समरसता हो और सबके साथ मिलके सबका साथ सबका विकास की जो प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने एक भावना जगाई है सब में, मैं आज पूज्य बापू को प्रणाम करता हूँ, सच्ची श्रद्धांजलि देता हूँ।
सर, आज अभी जो स्थिति है आरजीकर को लेके वेस्ट बंगाल में, क्या कहना है सर आपको?
जिस समय आप जिस समय आप आए हैं
सर, सामने पूजा है,
ওসব बाद में बाद में बाद में बाद में।
बोल बोल चुका हूँ मैं, बोल चुका हूँ मैं, बोल चुका हूँ मैं।
पूजा है, क्या पूजा में सर सर आरजीकर को लेके सर क्या कहना है सर?
सर, जो प्रतिवादी है वो भी आज।
मैंने मैंने बहुत स्पष्ट तौर पे कहा है, आ, पूजा अभी ऑलरेडी देवी पक्ष में हम आ चुके हैं, महालया आज है। मैं माँ दुर्गा से प्रार्थना करता हूँ कि हमारी बहन को, हमारी बेटियों को न्याय मिले।
सर, आज भी एक प्रोटेस्ट है, लगातार प्रोटेस्ट चल रहा है वेस्ट बंगाल में सर।
Thank you.
বুঝতে বুঝতেই পারছেন পুরোপুরি ইতিমধ্যেই বেরিয়ে গেলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবং যে ছবিটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই শুভ শারদীয়ার জন্য, অর্থাৎ এই আজকে মহালয়া এবং এই মহালয়া হয়ে যাওয়া মানেই দেবীপক্ষের শুরুয়াত এবং সেই দেবীপক্ষের শুরুয়াত এবং অন্যদিকে আজকে গান্ধী বার্থডে, অর্থাৎ মহাত্মা গান্ধী তার হচ্ছে জন্মদিন এবং সেই জন্মদিন উপলক্ষে ইতিমধ্যেই এসেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি আজকে বেলেঘাটার গান্ধী ভবনে তিনি গান্ধীর অর্থাৎ গান্ধীজির মূর্তিতে তিনি মাল্যদান করছেন এবং সেই ছবিটা আপনারা দেখেছেন। এবং সেই মাল্যদান করার পর তিনি আজকে ইতিমধ্যেই ভেতরে যান এবং সেখানে জলপান করার পর তারপর তিনি ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছেন। এবং বেরিয়ে যাওয়ার আগে কার্যত একটা বিষয় নিয়ে কথা বললেন কথা বললেন যে এখন যে kolkata জুড়ে আরজিকর যে আবহ, সেই kolkata জুড়ে আরজিকরের আবহের পরিস্থিতিতে একই সঙ্গে তিনি যে বিষয়টা বলছেন যে আরজিকরের আবহতে এই প্রবাহে, অর্থাৎ একই সঙ্গে চলছে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো এবং আরজিকরের আবহ, এই দুর্গাপুজোতেই যেন এক প্রকার বিচার পায় তার প্রত্যেকটি মেয়ে যেন, অর্থাৎ এই যে ঘটনা, সে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যেন বিচার পায়, এমনটাই কিন্তু বললেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি পুজোর ঠিক মুখে এসেছেন এবং সে পুজোর মুখে এসেই কার্যত এই বার্তা দিচ্ছেন এবং এই বার্তা কিন্তু যথেষ্ট পরিমাণ তার ইঙ্গিতবহ বার্তা। এবং একই সঙ্গে আপনারা জানেন যে যে ঘটনাটা ঘটছে, অর্থাৎ আরজিকরের যে ঘটনা, সে আরজিকরের ঘটনা ইতিমধ্যেই কিন্তু যে দেখা যাচ্ছে লাগাতার কিন্তু আন্দোলন চলছে, সেই আন্দোলনের পরিস্থিতিতে তিনি আজকে এসেছেন এবং সেই আন্দোলনের পরিস্থিতিতেই কার্যত তিনি যে বিষয়টা বললেন যে আমার দুর্গা যেন বিচার পান, এমনটাই কিন্তু তার মুখেও উঠে এলো সেই বার্তা। ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বেলেঘাটার গান্ধী ভবন যে মিউজিয়াম, সেই মিউজিয়াম থেকেই কার্যত বেরিয়ে যাচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আমার চিত্র সাংবাদিক অনিকেতকে বলবো যে আরো সামনের দিকে ছবিটা দেখাতে, যেখানে বেরিয়ে যাচ্ছেন রেলমন্ত্রীর সাথে রয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তারা তিনি যখনই রেলমন্ত্রী এসেছেন তখন থেকেই কিন্তু তিনি তার সফর সঙ্গী হয়ে রয়েছেন এবং এই পুজোর আবহে তার আসা যথেষ্ট কিন্তু তাৎপর্যপূর্ণ বলেই বোঝা যাচ্ছে। এবং তিনি এলেন এবং সমস্ত দিক আজকে গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধীর আজকে জন্মদিন এবং সেই জন্মদিনের আবহে তার আসা এবং এসেই তিনি কিন্তু কলকাতাকে যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, যেহেতু মহাত্মা গান্ধীর একটা ভূমিকা রয়েছে কলকাতা জুড়ে, তার জন্যই কিন্তু তিনি আজকে কলকাতায় এসেছেন এবং সেই বার্তাটাই কার্যত তুলে ধরেছেন। ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে, সেই ছবিটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ক্যামেরায় অনিকেতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta, Kolkata.